আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন একটি গল্প নিয়ে হাজির হয়েছি। যদি ভালো লাগে অবশ্যই Islamic golper asor চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। বনি ইসরায়েল সম্প্রদায়ের ভিতর একজন নিঃসন্তান ব্যক্তি ছিল। সে বিপুল সম্পত্তির অধিকারী ছিল। তাহার ভাবী উত্তরাধিকারী ছিল তাহার এক ভ্রাতুষ্পুত্র। এক রাত্রে সে পিতৃব্যকে হত্যা করিয়া তাহার লাশ স্বগোত্রের জনৈক ব্যক্তির গৃহের সামনে রাখিয়া দিল। সকালে উঠিয়া সেই ব্যক্তি ও তাহার দলবলের বিরুদ্ধে তাহার পিতৃব্য হত্যার অভিযোগ আনয়ন করিল। ফলে দুই দলের মধ্যে সশস্ত্র লড়াই শুরু হইল। তখন বিচক্ষণ ব্যক্তিগণ বলিলেন, তোমাদের মধ্যে আল্লাহর রাসূল বিদ্যমান থাকা সত্ত্বেও কেন তোমরা পরস্পর হত্যা করিতেছ? ইহা শুনিয়া তাহারা সঙ্গে সঙ্গে সদল বলে মুসা আলাইহিস সালামের নিকট গিয়া সমস্ত ঘটনা বিবৃতি করিল। মুসা আলাইহিস সালাম বলিলেন, তোমাদিগকে আল্লাহ তাআলা অবশ্যই একটি গাভী জবেহ করিতে আদেশ করিতেছেন। তাহারা ইহা শুনিয়া বলিল, তুমি কি আমাদের সহিত উপহাস করিতেছ? তিনি তদুত্তরে বলিলেন, নাউজুবিল্লাহ, তাহা হইলে তো আমি জাহিলদের দলভুক্ত হইব। তখন তাহারা বলিল, আপনি আপনার প্রভুকে বলুন, তিনি যেন আমাদিগকে গাভীর পরিচয় বলিয়া দেন। মুসা আলাইহিস সালাম বলিলেন, প্রভু বলিতেছেন, গাভীটি না বৃদ্ধা হইবে না যুবতী, বরং উহা হইবে মাঝামাঝি বয়সের। এখন তোমরা তোমাদের জন্য আদিষ্ট কাজটি করো। তাহারা আবার বলিল, আপনার প্রভুকে বলুন, তিনি যেন আমাদিগকে গাভীর রং বলিয়া দেন। নিশ্চয় প্রভু বলিতেছেন, উহা হলুদ রঙের গাভী, উহার রং পরিষ্কার ও উজ্জ্বল হইবে, যেন দর্শকদের চোখ তৃপ্ত হয়। তাহারা তখন বলিল, আপনার প্রভুকে বলুন, তিনি যেন আমাদিগকে আদিষ্ট গাভীটির পূর্ণ পরিচয় দান করেন, কারণ উহার পরিচয় আমাদের কাছে অস্পষ্ট রহিয়া গিয়াছে। তাহা হইলে ইনশাল্লাহ আমরা অবশ্যই চিনিতে পারিব। তিনি বলিলেন, প্রভু বলিতেছেন, উহা এমন নিখুঁত গাভী হইবে যাহা লাঙল টানে না আর জমি সেচের কাজও করে না, উহাতে কোনো দাগ থাকিতে পারিবে না এবং উহা হইবে পরিপূর্ণ সুস্থ ও সবল। তাহারা তখন বলিল, এতক্ষণে আপনি সঠিক পরিচয় প্রদান করিলেন। অতপর তাহারা উহা জবেহ করিল। মূলত তাহারা উহা করিতে প্রস্তুত ছিল না। বনি ইসরায়েলরা গাভী জবেহ করিতে আদিষ্ট হইবার পর যদি কোনো প্রশ্ন না তুলিয়া যে কোনো একটি গাভী জবেহ করিত, তাহাতেই অভীষ্ট অর্জিত হইত। কিন্তু তাহা না করিয়া প্রশ্নের পর প্রশ্ন তুলিয়া সহজ করিয়া কাজটি কঠোর ও জটিল করিয়া নিয়াছে। তাই আল্লাহ তাআলা তাদিগকে কঠোরতা ও জটিলতায় নিপতিত করিলেন। অবশেষে যদি তাহারা ইনশাল্লাহ গাভী চিনিতে পারিব কথাটি না বলিত, তাহা হইলে কোনোদিনই উদ্দিষ্ট গাভী পাইত না। উক্ত নির্দিষ্ট বৈশিষ্ট্য সম্পন্ন গাভী জনৈক বৃদ্ধা মহিলা ছাড়া আর কাহারও নিকট ছিল না। মহিলাটিকে কতগুলি ইয়াতিম শিশু কিশোরের লালন পালন ও ভরণ পোষণের দায়িত্ব পালন করিতে হইত। যখন সে জানিতে পাইল যে তাহার গাভীটি ছাড়া তাহাদের অন্য কোনো গাভীতে কার্যসিদ্ধি হইবে না, তখন সে উহার জন্য চড়া মূল্য হাঁকিয়া বসিল। তাহারা বিষয়টি হজরত মুসা আলাইহিস সালামের গোচরে আনিলেন এবং বলিলেন, তিনি আল্লাহ তাআলা তো তোমাদিগকে একটি সহজ কাজের নির্দেশ দিয়েছিলেন, তোমরা নিজেরা উহাকে জটিল করিয়া লইয়াছ। এখন মহিলা যে দাম চায় সেই দামই দিয়া খরিদ করো। তাহারা অজ্ঞতা তাহাই করিল। অতঃপর তাহারা উহা জবেহ করিলে মুসা আলাইহিস সালাম উহার একটি অংশ নিয়া নিহত ব্যক্তির দেহে আঘাত করা মাত্র সে জীবিত হইয়া হত্যাকারীর নাম বলিয়া দিল। তারপর আবার সে মৃত হইল, হত্যাকারীর মৃত্যুদণ্ড হইল। হজরত মুসা আলাইহিস সালামের কাছে যে ব্যক্তি অভিযোগ নিয়ে আসিয়াছিল সেই ব্যক্তি হন্তা ছিল। আল্লাহ তাআলা এইরূপে তাহার পাপের শাস্তি প্রদান করিলেন।